আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে ত্রিশ মিনিট। আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি তাফহিমুল জান্নাত। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, জুলাই যোদ্ধাদের রক্তের উপর নতুন বাংলাদেশ তৈরি হয়েছে। তাদেরকে শুধু তারিখে তারিখে নয়, প্রতিনিয়ত স্মরণ করতে হবে। জুলাই যোদ্ধাদের অবদানের কারণেই আজ আমরা স্বৈরাচার মুক্ত একটি দেশ পেয়েছি। গতকাল কক্সবাজারে বিজয় সরণি সড়কের হোটেল শৈবাল সংলগ্ন জুলাই স্মৃতিস্তম্ভ নির্মাণ কাজের উদ্বোধনকালে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, জুলাই যোদ্ধাদের আত্মত্যাগের স্মারক এটি। এই স্মৃতিস্তম্ভের মাধ্যমে স্বজন হারানো পরিবারগুলো যেন স্মৃতিচারণ করতে পারে সেই ব্যবস্থাও করতে হবে। উদ্বোধনী আয়োজনে আরও উপস্থিত ছিলেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক-ই আজম, জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন ও জুলাই যোদ্ধারা। পরে জুলাই আন্দোলনে শহীদদের আত্মার মাগফেরাত কামনা ও আহত জুলাই যোদ্ধাদের সুস্থতা কামনায় দোয়া করা হয়। স্তম্ভটি নির্মাণ ও রক্ষণাবেক্ষণে জেলা প্রশাসন ও গণপূর্ত বিভাগ যৌথভাবে কাজ করছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। এর আগে জেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত রোহিঙ্গা অনুপ্রবেশ, ক্যাম্প ব্যবস্থাপনা ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ বিষয়ক আলোচনা সভায় বক্তব্য রাখেন উপদেষ্টা। এদিকে উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পের সার্বিক পরিস্থিতি পরিদর্শন করেছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী ও দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম বীরপ্রতীক। সোমবার বিকেলে তারা আঠারো নম্বর রোহিঙ্গা ক্যাম্পের পর্যবেক্ষণ টাওয়ারে উঠে ক্যাম্পের সার্বিক নিরাপত্তা ও মানবিক পরিস্থিতি সরেজমিনে অবলোকন করেন এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় করেন। পরে সাংবাদিকের সঙ্গে আলাপকালে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুক-ই আজম বলেন, রোহিঙ্গা সংকট মোকাবেলায় শুধু বাংলাদেশের পক্ষে এককভাবে দায়িত্ব পালন করা সম্ভব নয়। আন্তর্জাতিক সম্প্রদায়কে আরও কার্যকরভাবে এগিয়ে আসতে হবে। ক্যাম্পের চারপাশে স্থাপিত কাঁটাতার দ্রুত সংস্কার সহ নিরাপত্তা জোরদারে নতুন পরিকল্পনা বাস্তবায়নের কথা ভাবা হচ্ছে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। এছাড়া সন্ত্রাসী বাহিনী ও সশস্ত্র গ্রুপের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ ও সীমান্তে মাইন বিস্ফোরণে হতাহতের বিষয় খতিয়ে দেখা হবে বলে জানান তিনি। বিশ্ব জনসংখ্যা দিবস উপলক্ষে কক্সবাজারে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ন্যায্য ও সম্ভাবনাময় বিশ্বে পছন্দের পরিবার গড়তে প্রয়োজন তারুণ্যের ক্ষমতায়ন, এ প্রতিপাদ্যে যৌথভাবে এ অনুষ্ঠান আয়োজন করে জেলা প্রশাসন ও পরিবার পরিকল্পনা কার্যালয়। সোমবার জেলা প্রশাসকের কার্যালয়ে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক সাইদুজ্জামান চৌধুরী। তিনি বলেন, দক্ষ জনশক্তি গড়ে তুলতে কর্মক্ষম জনগোষ্ঠীর দক্ষতা বাড়াতে সরকার নানাবিধ প্রশিক্ষণ ও প্রযুক্তির ব্যবহার বৃদ্ধিতে কাজ করে যাচ্ছে।
গর্ভবতী মায়ের স্বাস্থ্যসেবা ও পরিবার পরিকল্পনায় সচেতনতা বাড়াতে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। সভায় সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদুল হক, পরিবার পরিকল্পনা কার্যালয়ের উপপরিচালক বিপ্লব বড়ুয়া সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। সভা শেষে স্বাস্থ্যসেবায় অবদান রাখায় জেলার এগারোটি প্রতিষ্ঠান ও ব্যক্তির মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এদিকে দিবসটি উপলক্ষে মহেশখালীতে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয় আয়োজিত অনুষ্ঠানে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েতুল্লাহ উপস্থিত ছিলেন। উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সৈকত বড়ুয়া মুন্নার সভাপতিত্বে উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ কর্মী ও প্রতিষ্ঠানসমূহকে সম্মাননা সনদ ও ক্রেস্ট প্রদান করা হয়। মহেশখালীর বড় মহেশখালী নতুন বাজারে পরিষ্কার পরিচ্ছন্নতা ও বর্জ্য ব্যবস্থাপনা বিষয়ক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ স্লোগানে গতকাল বিকেলে এ সভার আয়োজন করে স্থানীয় ইউনিয়ন পরিষদ। স্থানীয় চেয়ারম্যান ও নতুন বাজার পরিচালনা কমিটির সভাপতি শাহ আ ম এনায়েতুল্লাহ বাবুলের সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েতুল্লাহ। সভায় বাজারের সার্বিক বিষয়ে নানা সিদ্ধান্তের পাশাপাশি বর্জ্য অপসারণের জন্য একটি অটো ভ্যান ও ডাস্টবিন বিতরণ করা হয়। মহেশখালীতে অভিযান চালিয়ে অবৈধ দুইটি দেশীয় তৈরি বন্দুকসহ একটি সিএনজি গাড়ি জব্দ করেছে পুলিশ। গতকাল রাতে উপজেলার কালারমারছড়ার আধারগোনা এলাকায় প্রধান সড়কে সন্দেহভাজন একটি সিএনজি গাড়িতে তল্লাশি চালিয়ে দেশীয় তৈরি দুইটি বন্দুক জব্দ করা হয়। থানার ওসি তদন্ত প্রতুল কুমার শীল জানান, অস্ত্রসহ গাড়িটি জব্দ দেখিয়ে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। কক্সবাজারে পৃথক ঘটনায় দুইজনের প্রাণহানি হয়েছে। রামু দক্ষিণ মিঠাছড়ি চাইল্লাতলির রেল লাইনে টিপু মিয়া নামের এক যুবক ট্রেনের নিচে পড়ে প্রাণ হারায়। গতকাল বিকেল তিনটার দিকে এই ঘটনা ঘটে। নিহত যুবক নরসিংদীর শিবপুর উপজেলার বাজেন্দ্রকান্দি এলাকায় চান মিয়ার ছেলে। কক্সবাজার রেল স্টেশন সূত্রে জানা গেছে, ঢাকা থেকে ছেড়ে আসা পর্যটন এক্সপ্রেস দক্ষিণ মিঠাছড়ি অতিক্রম করার সময় এই দুর্ঘটনা ঘটে। রামু থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ ফরিদ ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। এদিকে টেকনাফে সড়ক দুর্ঘটনায় মোহাম্মদুল্লাহ নামে এক সিএনজি যাত্রীর প্রাণহানি হয়েছে। নিহত ব্যক্তি উপজেলার সাবরাং ইউনিয়নের শাহপুরের দ্বীপ মিস্ত্রিপাড়ার মোহাম্মদ রফিকুল্লাহর ছেলে। গতকাল দুপুরে শাহপরীর দ্বীপ সড়কের হারিয়াখালীতে সিএনজি ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে সিএনজি যাত্রী মারাত্মক আহত হয়। স্থানীয় লোকজন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। টেকনাফ মডেল থানার ওসি তদন্ত হিমেল রায় এর সত্যতা নিশ্চিত করেছেন। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল সাতটা বাইশ মিনিটে, চলবে দুপুর একটা আটাশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর একটা বেজে আটাশ মিনিটে, চলবে রাত আটটা পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুইটা বেজে ত্রিশ মিনিটে।